প্রচুর চুল ঝরছে, নতুন চুল গজাচ্ছে না, প্রচুর টেনশনে আছো, আজকে এই ভিডিওতে তোমাদের সব সমস্যার সমাধান রয়েছে। একটুখানি ধৈর্য ধরে ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের খুব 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 উপকার হবে। আর আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি, এতে করে তোমাদের এটা যদি তোমরা করতে পারো, তোমাদের চুল যেমন পড়া বন্ধ হবে, নতুন চুল খুব দ্রুত গজাবে এবং চুল এতটাই মজবুত হবে যে চুল ঝরার সমস্যাটা তোমরা রীতিমতো ভুলেই যাবে। তো চলো, কোনো টেনশন করো না। আর তোমরা দেখতে পাচ্ছ আমার কিন্তু একটা সময় প্রচুর চুল পড়ছিল, তো এই রেমেডিগুলো ইউজ করার পর আমার একবারে এখন হেয়ার ফল পুরোপুরি বন্ধ হয়ে গেছে। সারাদিনে দুটা থেকে তিনটা মানে চুল পড়ে, যেটা স্বাভাবিক, তো সেরকমই। আর এখন চুলটা অনেক স্ট্রং হয়েছে আর অনেক বেবি হেয়ার হয়েছে। তো যার কারণেই মানে তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করা, যাতে তোমরাও এতে মানে বেনিফিটটা পাও, উপকৃত হও। তো চলো, আমি কিভাবে কি ইউজ করেছি না করেছি পুরোটাই তোমাদের মানে ভিডিওটা ডিটেলসে বলবো, তোমরা একটুখানি ধৈর্য ধরে শুধু দেখবে।
একশো জনের মধ্যে প্রায় আটানব্বই জনেরই চুল পড়ার সমস্যা রয়েছে। আর সমস্যা যখন রয়েছে তো সমাধানও নিশ্চয়ই রয়েছে। তো এরকমই একটা মানে সমাধানের ভিডিও তোমাদের সাথে নিয়ে চলে এসেছি আজকে। আর I hope আজকে ভিডিওটা তোমাদের খুব খুব হেল্পফুল হবে। তো সবাই প্রথম থেকে ধৈর্য ধরে ভিডিওটা দেখো, নাহলে অনেক কিছু মিস করে যায়, পরে কিন্তু আবার কমেন্ট করো না যে দিদি এটা বুঝতে পারলাম না, এটা কি দিতে হবে, কি করে কদিন ব্যবহার করব না করব, সমস্তটাই ভিডিওটা ডিটেলসে বলে দিব। আর আশা করছি তোমাদের খুব খুব উপকার হবে। আমারও এসে মানে কিছুদিন আগে, মাস দুই এক আগে প্রচুর হেয়ার ফল হচ্ছিল, মানে কি বলবো দেড়শোর উপরে দিনে চুল পড়ছিল। আর এখন তোমাদেরকে আমি প্রুফ করে দিচ্ছি, একটাও চুল ছিঁড়ে না, একটাও চুল আমার উঠে আসে না। তো এতটা চুল মানে আমার এখন মানে চুল পড়াটা বন্ধ হয়ে গেছে, এতটা ভালো রেজাল্ট পেয়েছি। আর আমি কি কি করি না করি, চুল সংক্রান্ত বলো, স্কিন সংক্রান্ত বলো, সমস্তটাই আমার মানে চ্যানেলে তোমরা পেয়ে যাবে ভিডিও। আর তোমাদের যদি কারো কোনো সমস্যা থাকে মানে স্কিন হেয়ার সম্বন্ধে, তো আমাকে কমেন্ট করতে পারো, আমি আমার সাধ্যমতো চেষ্টা করবো তোমাদের হেল্প করার। তো চলো আজকের ভিডিওটা কি নিয়ে তোমরা বুঝতে পেরে গেছো টাইটেল থাম্বনেল দেখে। তো আশা করছি ভিডিওটা তোমাদের খুবই উপকার হবে, তো তোমরা সবাই মন দিয়ে। আর দেখো, আমি শুধু কথাই না, কাজে প্রমাণ করে দেখাই। আমি যেটা করে উপকৃত হই সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আমি এক মাস ধরে মানে ট্রাই করেছি, আমার চুল পড়া পুরোপুরি বন্ধ হয়ে গেছে। আর হ্যাঁ, যেটাতে সব থেকে আমার বেশি মানে চুল পড়াটা বন্ধ হয়েছে প্রায় এক সপ্তাহের মধ্যে, সেটা হচ্ছে রিঠা আমলা শিকাকাই। এর আগেও আমি ভিডিও ছেড়েছি, তোমরা গিয়ে দেখে নিতে পারো। আর পারলে তোমরা ওইগুলো ট্রাই করো। বিশেষ করে রিঠা আমলা শিকাকাইটা ইউজ করো ভীষণভাবে, যাদের প্রচুর প্রচুর চুল পড়ছে, রিগ্রোথ হচ্ছে না, মানে চুল হচ্ছে না, নতুন বেবি হেয়ার হয়েছে হচ্ছে না, তো মানে তোমাদেরকে বলে বিশ্বাস করাতে পারবো না। আমার এখন এত পরিমাণ বেবি হেয়ার এত পরিমাণ হয়েছে যে মানে চুলটা যদি আমি মানে এভাবে করে ইয়ে করে না, পুরো খাড়া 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 হয়ে থাকে এই জায়গাগুলোতে, পুরো সামনের পোর্শনটাতে। তো এতটা বেবি হেয়ার হয়েছে। তো চুল মানে পড়ে যাওয়া যেমন একটা ইয়ে আছে, ভয় আছে, চুলটা যদি না গজায় তারও একটা কিন্তু প্রচুর মানে ভয়। তো চুলটা মানে গজানোর জন্য চুলের মেন খাদ্যই হচ্ছে তেল, আর তেল না দিলে কিন্তু যত যাই করে যাই চুল কিন্তু ভালো থাকবে না। তো যার কারণে চুলে যেমন তেল প্রয়োজন, শ্যাম্পুটাও প্রয়োজন।
তো চুলের গোড়াটাকে শক্ত করার জন্য, চুলটাকে ভালো রাখার জন্য তোমরা রিঠা আমলা শিকাকাইটা ইউজ করতে পারো, আর চুলের তেল হিসাবে তোমরা এই তেলটা ব্যবহার করতে পারো। তো চলো কিভাবে বানাচ্ছি তোমরা দেখে নাও, আশা করছি তোমাদের খুবই খুবই উপকার হবে। আর হ্যাঁ, উপকৃত হলে অবশ্যই কমেন্টে এসে পরবর্তীতে জানিয়ে দিও কিন্তু।
তো তেলটা বানানোর জন্য যা যা ইনগ্রিডিয়েন্টস লাগবে সমস্তটা নিয়ে চলে এসেছি। এখানে নিয়েছি আমি ভার্জিন কোকোনাট অয়েল। তো তোমরা ভার্জিন কোকোনাট অয়েলটা না থাকলে মানে সাধারণ যেটা নারকেল তেল সেটাও তোমরা ব্যবহার করতে পারো, তবে সবথেকে ভালো হয় যে ভার্জিন কোকোনাট অয়েলটা হলে খুব ভালো হয়। আর এখানে নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটা কী করে বলো তো, আমাদের মানে চুল পড়াটা যেমন মানে বন্ধ হয়, কিন্তু সবথেকে পেঁয়াজের কাজটা হচ্ছে নতুন চুল গজানো। এখানে কারি পাতা রয়েছে, কালো জিরা রয়েছে আর মেথি। মেথিটা মানে সকালবেলা আমি এটা রাত্রেবেলা ভিডিওটা যেহেতু করেছি সকালবেলা ভিজিয়ে রেখেছিলাম, আর তোমরা যদি সকালের দিকে করো রাতে মেথিটা ভিজিয়ে রাখবে। পরিমাণ খুব বেশি নেওয়ার দরকার নেই, সামান্য একটুখানি মেথি লাগবে, ভিজিয়ে রেখে দিবে। আর সেটা মানে জলটা ছেঁকে ফেলে দিবে, আর শুধু মেথির দানাটা লাগবে এখানে। তো এখানে আমি সমস্তগুলো নিয়ে নিয়েছি মিক্সারে। মেথি, কালো জিরা পরিমাণ মতো দিয়েছি, মানে এক স্পুনের মতো কালো জিরা নিয়েছি, মেথি ছিল দু স্পুনের মতো, আর কারি পাতা। আর এখানে মানে কতটা তেল বানাবে সেই হিসেবে পেঁয়াজটা নিয়ে নেবে। আমার যেমন দুশো গ্রাম তেল রয়েছে এখানে। আর এটাকে পেস্ট করে নিয়েছি। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি মানে গ্যাসে। তো কড়াইটা একটুখানি প্রথমে গরম করে নিতে হবে, আর এরপরে তেলটা ঢেলে দেবো। এখানে দুশো গ্রাম তেল রয়েছে, তো পুরোটাই দেবো না, সামান্য একটু তেল আমি রেখে দিয়েছি, মানে ধরো পঁচিশ গ্রামের মতো। দেখো পুরোটাই দিয়ে দিয়েছি, কিন্তু পঁচিশ গ্রামের মতো তেল আমি রেখে দিয়েছি, ওটা পরবর্তীতে আমি মানে আমার স্কিনে ব্যবহার করার জন্য। আর এবার তেলটা গরম হয়ে আসলে যে মানে পেস্টটা আমি রেডি করেছি অনিয়নের, সেটা পুরোটাই এখানে দিয়ে দিচ্ছি। অনিয়ন, কারি পাতা সব দিয়েছি, পেস্টটা রেডি করেছি, সেটা এখানে দিয়ে দিতে হবে।
তেলটা
কিন্তু পুরোটাই রেডি করতে হবে, মানে লো টু মিডিয়াম আছে, মিডিয়াম দিলেও হবে না, বেশিরভাগটা লো করে রাখতে হবে, লো আঁচেই করতে হবে। মানে মিনিট পনেরো থেকে কুড়ি মিনিট লাগবে আর কি তেলটা রেডি করতে। আর এখানে তোমরা মানে তেলটা দেখে বুঝতেই পারছো যে আমি লো আঁচে রেখেছি। আর এখানে পুরো পেস্টটাই ভালোভাবে দিয়ে দিতে হবে, আর অনবরত নাড়াচাড়া করতে হবে, না হলে নিচটাতে মানে পুড়ে যাওয়ার ভয় থাকে। তো হালকা আছে, তোমরা নাড়াচাড়া করে তেলটাকে রেডি করবে। এই দেখো যেভাবে আমি করছি, প্রথমত তো বোঝা যাবে যে তেল নেই, তেলটা পুরোটাই মশলাটাই খেয়ে নিচ্ছে, কিন্তু পরবর্তীতে যখন হয়ে যাবে সবার শেষে তখন তেলটা পুরো ছেড়ে দিবে। তো তোমরা দেখতেই পাচ্ছ কীভাবে করছি।
আর এই তেল
তেলটা যেহেতু এখন শীতকাল না, তোমরা সপ্তাহে দুই দিন ইউজ করো, আর যদি পারো তো তিন দিন করতে পারো। আর যেমন গরমকালে আমি সপ্তাহে চার থেকে পাঁচ দিন মানে ইউজ করতাম, যখন আমার প্রচুর হেয়ার ফল হতো, তাড়াতাড়ি হেয়ারটা যাতে পড়া বন্ধ হয় আর নতুন চুল গজায়, তো সপ্তাহে পাঁচ দিনের মতো করতাম, রাতে দিয়ে রাখতাম আর সকালে ধুয়ে নিতাম। আর তোমরা যদি মানে অতটা সময় না পাও তাহলে শ্যাম্পু করে অন্তত দু ঘন্টা আগে তেলটা ইউজ করার মানে চেষ্টা করো। ভালো করে পুরো স্ক্যাল্পে লাগাবে, চুলের ডগায় অতটা দেওয়ার প্রয়োজন নেই, মানে তোমরা চুলের গোড়াটাতে দেওয়ার মানে মেন উদ্দেশ্য হচ্ছে চুলের গোড়ায় পৌঁছানো চাই, তবেই তো চুলের গোড়াটা শক্ত হবে, চুল পড়াটা বন্ধ হবে, নতুন চুল হবে।
তো তেলটা দেখতেই পাচ্ছ।
কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে এসছে, তার মানে হয়ে এসছে। আর মোটামুটি পাঁচ মিনিটের মতো মানে কুক করলে এটা হয়ে যাবে। আর পুরোটা যেহেতু লো আঁচে করছি তো একটুখানি সময়টা লাগছে, আর তোমাদেরও কিন্তু লো আঁচে করতে হবে। এবার দেখো পুরোপুরি হয়ে গেছে, তেলটা ছেড়ে দিয়েছে আর পুরোপুরি হয়ে গেছে। এটা ভালো করে ছাঁকুনির সাহায্যে ছেঁকে নিয়ে তারপর তেলটাকে আলাদা করে নিতে হবে আর মশলাটা ওটা ফেলে দিতে হবে, ওটা আর আমাদের কাজে লাগবে না। তেলটা ভালো করে নিংড়ে নিয়ে ছেঁকে নিয়ে যেতে হবে। তো তেলটাকে ঠান্ডা করে ছেঁকে নিয়েছি, আর এতটাই তেল বেরিয়েছে, তেলের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। আর এই তেলটা না তোমরা দীর্ঘদিন সংগ্রহ করে রাখতে পারো, প্রায় দু তিন মাস। তো আমি এই তেলের কৌটোটাতেই রাখবো, আর বাকি তেলটা যেটা রেখে দিয়েছিলাম পঁচিশ গ্রামের মতো, ওটা ওই কন্টেনারের মানে ঢেলে নিয়েছি, আর এটার মধ্যেই এটা রাখবো এখন। তো দেখতে পাচ্ছ কতটুকু হয়েছে তেলটা, অনেকটা কিন্তু একটুখানি মানে কমে গেছে। তো অনেকক্ষণ যেহেতু গ্যাসের মধ্যে থাকলো না, অনেকক্ষণ ফ্রাই করতে হলো, তো যার কারণে তেলটা একটু কমে গেছে। আর এই তেলটা ভীষণ কার্যকরী, তোমরা একবার হলেও এটা ব্যবহার করো, তোমরা নিজেরাই রেজাল্ট পেয়ে যাবে হাতে নাতে যে আমি কথাটা বলছি সেটা সত্যি কি না।